কোথায় ময়লা কেউ বলতে পারি না। গায়ের মধ্যে ডলা দিবে, ডাকতে বলবে, আমার ছেলেরা রে, আমার মেয়েরা রে, এই মাত্র আমার রুহটা বাইর হয়েছে, আমার গায়ে বড় যন্ত্রণা, আমার আস্তে ডলা দে, আমার গরম পানি দিস না। জীবনে তো আমি গরম পানি দিয়ে গোসল করি নাই। কেউ বুঝি না ও মুসলমান, ওই মৃত্যু ব্যক্তির করুণ কান্না যদি দুনিয়ার মানুষ শুনতে পারত গো, এই দুনিয়ার মানুষগুলো হার্ট ফেল করে মারা যেত। জোরে বলো আল্লাহু আকবার। গতরের মধ্যে জোরে জোরে ডলা দিবে রে, ডাক দে বলবে, আদরের ছেলে, আদরের মেয়ে, ও আমার আপনজনেরা, এই মাত্র আমার রুহটা বাইর হয়েছে, আমার গায়ে বড় যন্ত্রণা, আমি সইতে পারি না, আমার আস্তে আস্তে ডলা দে, কেউ শুনি না, কেউ বুঝি না। গোসল করানো হয়ে গেল, কাপনের কাপড় হাজির হয়ে গেছে। ডাক দে বলবে, আমার মেয়ে, আমার ছেলে, জীবনে আমি কেমন সাদা কাপড় পরি নাই, আজকে কেন আমার জন্য সাদা কাপড় নিয়ে আলি? সেলাইবিহীন কাপড়, যেখানে সেলাই নাই, কাপড়ের মধ্যে কোনো সেলাই নাই, এই কাপড়ের মধ্যে মোড়ায়া দেবে। বান্দারে আতর গোলাপ লাগায় দিবে, সোনার কি লাগায়, সেন্ট লাগায় দিবে। ডাক দিয়ে এরকম চিৎকার মারবে, কেউ শুনবে না, কেউ বুঝবে না। যখন বান্দারে কাপনের কাপায়ের বান্ধন যখন দিতে যাবে, চিৎকার মেরে বলবে, বান্দা, ও আমার ছেলেরা রে, আমার পাটা বান্ধিস না, এই পা দিয়ে তোদের জন্য কত কষ্ট করতাম, এই পা দিয়ে আমি মাঠে গেছি, এই পা দিয়ে আমি ব্যবসা বাণিজ্য করার জন্য হেঁটে গেছি, কত কষ্ট করেছি রে বাবা, আমার পায়ের বান্ধনটা বান্ধিস না। কেউ বুঝি না, কেউ শুনি না, চলে যায় হাতের বান্ধন দিতে। মাথার বান্ধনটা যখন দিবে রে, চিৎকার মেরে বলবে, আমার সন্তানের রে, এই হাতে তোদের আমি কোলে নিতাম, এই হাতে তোদের ধরতাম, আজকে এই হাতের মধ্যে বান্ধন দিস না, আমি হাতটা নড়াইতে পারি না। চোখের পানি ছেড়ে এমন ভাবে চিৎকার মারবে, দুনিয়ার মানুষ যদি ওই চিৎকার শুনতো, দুনিয়ার জীবিত মানুষগুলো হার্ট ফেল করে মারা যেত। এবার চলে যাবে মাথার কাছে, মাথার মুষ্টি যখন বানতে যাবে, চিৎকার মেরে বলবো, আমার সন্তানেরা, ও আমার বিবি, ও আমার ভাই, ও আমার বন্ধু, ও আমার স্বামী, আমার এই মুখটা তুমি বেদনা, আমার অন্ধকারে চিরবিদায় করে দিও না।
আমি এই মুখ দিয়ে তোমাদের দেখতাম, এই চোখ দিয়ে তোমারে দেখতাম, কেউ বুঝি না, কেউ শুনি না। যখন মাথার বান্ধনটা দেয়া হয়ে যায়, হে মুসলমান, চার বিহারি পালকি করে যখন নিয়ে যায় জানাজার জন্য, সামনে রেখে যখন মায়েতকে উলামায়ে কেরাম আলোচনা করে, নামাজের জন্য দাঁড়ায় যায়, এমন একটা চিৎকার মারে, ও আমার আপনজনেরা রে, আজকে আমাকে শোয়া রাখলে একটু ছেড়ে দে, আমি নামাজে শরীক হব, আজকে আমি নামাজে শরীক হব। সবাই যখন যার যার মতো জানাজা যখন শেষ হয়ে যায়, কেউ বুঝি না, কবরে যখন নিয়ে যায়, কবর পর্যন্ত মুর্দা চিন্তা করে আমার আপনজনেরা আছে, আমার ছেলে পাশে আছে, আমার মেয়ে পাশে আছে, আমার স্বামী পাশে আছে। মুর্দা তখনও কান্দে না, মুর্দা তখন শুধু আফসোস করে, আমার এটা করে দাও, এটা করে দাও। যখন কবর পর্যন্ত নিয়ে কবরের ভিতরে হাতটা রেখে যখন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ, যখন মুর্দার রেখে দিয়া যখন মানুষগুলো রে আস্তে আস্তে তিনজন যখন নামবে, দুজন দুজন করে তিনজন যখন উঠে আসবে, তখনই মায়েতের কান্না শুরু হয়ে যাবে গো। হে মুসলমান, কবর পর্যন্ত তো আপনজন পাশে ছিল, তখনও চিন্তা হয় আমি একা না, আমি একা না, আমার আপনজনের আছে রে। যখন কবরের ভিতরে থুইয়া বাঁশগুলো দিয়া ঢাকা শুরু করে দিবে, চিৎকার মারবে, আমার ছেলেরা রে, আমার মেয়েরা রে, এ আমার আপনজনেরা, আমার বন্ধুরা রে, আমার স্বামী, আমার বিবি, ও আমার আপনজন ছেলে মেয়ে, সবাই রেখে আমি বিদায় হয়ে গেলাম, আমার কেউ নাই রে, আমার কেউ নাই। ও মুসলমান শুনে নেন, এই কবরের ভিতরে রেখে যখন মানুষগুলো চলে আসবে, সঙ্গে সঙ্গে কবরের ভিতরে একজন ফেরেশতা চলে আসবে। এই ফেরেশতার নাম হলো নোমান ফেরেশতা। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না আল্লাহু আকবার। এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বিপদ শুরু হয়ে গেছে রে। ওই কবরে যেদিন শুয়া দিবে, একজন ফেরেশতা আসবে, তার নাম হলো নোমান ফেরেশতা। আল্লাহু আকবার। নোমান ফেরেশতা ডাক দিয়ে উঠাইবে, জুবাইর আহমেদ সাহেব, আমজাদ হোসেন জালালি সাহেব, রাজু আশিকি সাহেব, রুহুল আমিন সিদ্দিকী সাহেব, ডাক দে বলবে, ওঠো, তোমাকে আমি রুহুটা দিয়ে দিলাম। রুহু দিয়ে দিবে রে মুসলমান। এই রুহুটা নিয়ে যাবে আজরাইল। কেরামন কাতিবিন দুজন ফেরেশতা প্রতিটা মানুষের কাছে দুজন করে ফেরেশতা আল্লাহ নিয়োজিত করে রাখছে দুই কাঁধে ভালো মন্দ লেখার জন্যে। ফেরেশতা বলবে, বান্দা ওঠো, আজ থেকে তোমার আর মৃত্যু নাই, জাগায় দিয়ে গেলাম। দুইটা জায়গায়, একটা হলো জান্নাত, একটা জাহান্নাম। এই দুইটা জায়গা হবে তোমার ঘর, হয় জান্নাতে নাই জাহান্নামে। বান্দা লাফ মেরে উঠিয়া বলবে, ও ফেরেশতা, এ মুসলমান শুনে নাও, নোমান ফেরেশতার হাতের মধ্যে থাকবে দুই টুকরা কাগজ। প্রথম টুকরা কাগজ দিয়ে দিবে আপনার হাতের মধ্যে। দেখবে রে 50 বছরের জিন্দেগি, 80 বছরের জিন্দেগি, কত রাকাত নামাজ পড়ছেন, কত জায়গা ভালো কাজ করছেন, কত জায়গা দান ধ্যান করছেন, মা বাবার খেদমত করেছেন, প্রতিবেশীর হক আদায় করেছেন, আল্লাহর বিধান মেনে চলেছেন। নোমান ফেরেশতা বলবে, বান্দা লেখা দাও। বান্দা বলবে, আমি লিখবো, আমি কলম পাবো কই, আমার কাছে তো কোনো কলম নেই। বান্দারে, কলম তোমার ডান হাতের শাহাদত আঙ্গুল মোবারক। আল্লাহু আকবার বলো, আর একটু জোরে বলো। বাজান রে, আমাদের দেশে অনেক আলেমরা এই আঙ্গুলে চুন খাও, খবরদার এই আঙ্গুলের মধ্যে চুন লাগায়ও না। এই আঙ্গুলের বড় দাম, এই আঙ্গুলটা দিয়া আমার নবী চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছিল। এই আঙ্গুলটার বড় দাম, এই আঙ্গুল দিয়া আপনার কবরের ভিতরে আপনার কলম হবে, এটা দিয়ে আপনার লেখা লাগবে। বলবে, বান্দা তোমার ডান হাতের শাহাদত আঙ্গুল মোবারক হলো কলম। বলে, কলম পাইলাম, এখন কালি পাবো কই? ডাক দে বলবে, বান্দারে কালি হলো তোমার মুখের থুতু মোবারক। আপনার দুটি পায়ে ধরে চলে যায়। ছোট ভাইয়েরা, আজকে যারা ভাইয়েরা আছেন তাদেরকে আমি বইলা যাই রে, মুখের থুতু মুবারক হবে কালি। যুবক বন্ধুরা রে, এই মুখের মুখ দিয়ে কাউকে গালি দিস না, মুখ দিয়ে কাউরে কষ্ট দিস না, মুখ দিয়ে বিড়ি সিগারেট খাস না। ইমানদারের মৃত্যু যন্ত্রণার বেঈমানের মৃত্যু যন্ত্রণা গো। ইমানদারের কাছে যখন আজরাইল আলাইহিস সালাম জমিনের মধ্যে আগমন করে গো, সালাম দেয়, আসসালামু আলাইকুম অমুক মিয়া। ওয়ালাইকুম আসসালাম। বলে, কে গো তুমি? কয়, আমি সাইদুর রহমান। আজরাইল কয়, সাইদুর ভাই, এখনই তোমার চলে যেতে হবে। বলে, কে তুমি? বলে, আমি মালাকুল মউত আজরাইল। জোরে জোরে চিল্লায় বলো, আল্লাহু আকবার। সাইদুল বলবে, আজরাইল দাঁড়াও। এ মুসলমান শুনে নাও, ডাক দে বলবে, আজিজুল হক দাঁড়াও। আজরাইল বলবে, আমার দাঁড়ানোর সময় নাই, আমার মাওলার হুকুম হয়েছে, এখনই আপনাকে নিয়ে যেতে হবে, সময় আপনাকে দিতে পারবো না। বলে, আজরাইল দাঁড়াও, তুমি আমার কোন জায়গা দিয়ে ঢুকবা? আজরাইল বলবে, আমি ঢুকবো তোমার পা দিয়া। পা বলবে, আজরাইল দাঁড়াও, একটা কদম আর বাড়ায়ও না, এই পা দিয়ে আমি কোনোদিন সিনেমার হলে যাই নাই, আমি এই পাতে কোনোদিন 14ই ফেব্রুয়ারি কোনো মহিলা নিয়ে ঘোরাঘুরি করি নাই, আমার এই পা দিয়ে কোনোদিন আমি গান যাত্রা শুনতে যাই নাই, আমার এই পা দিয়ে কোনোদিন মানুষের ক্ষতি করতে যাই নাই। এই যখন মসজিদে আজান হতো পা দিয়ে হেঁটে হেঁটে চলে যেতাম, যখন কোনো ওয়াজ নসিহাতের কথা শুনতাম আমি আশেক পাগলের মতো ছুটে চলে যেতাম। কারণ উলামা একরাম বলতো, একটা কদম যদি জান্নাতের দিকে রওনা হয়, প্রতিটা কদমে কদমে আমার আল্লাহ সগীরা গুনাহ মাফ করে দেয়। এই আশা করে আমি পা দিয়ে হেঁটে হেঁটে যেতাম। সুতরাং আমার এই পা দিয়ে তোমারে আমি ঢুকতে দিতে পারি না। স্বামীর সংসার করতাম, এত কর্ম থুইয়া, আমি যত কাজ থুইয়া যখন আজান পড়ে যেত গো, সঙ্গে সঙ্গে আমি দৌড়াইয়া ওযু করে নামাজে যাইতাম। আমার পা দিয়ে হেঁটে হেঁটে আমি জামাতে নামাজের জন্য পাগল হয়ে ছুটতাম। সুতরাং আমার পা দিয়ে তোমার ঢুকতে দিতে পারি না, আজরাইল দাঁড়াও। পায়ের কাছ থেকে চলে যাবে হাতের কাছে, হাত বলবে আজরাইল দাঁড়াও। ইমানদারের মৃত্যু যন্ত্রণা নাই, ইমানদারের কত আসান, ইমানদারের কত দাম, আর বেঈমানদের কত কষ্ট। একটু আস্তে আস্তে আলোচনার মধ্যে যায়। ডাক দিয়ে বলবে, হাত বলবে আজরাইল দাঁড়াও, আমার এই হাতটা আমি মসজিদে দান করেছি, মাদ্রাসায় দান করেছি গো, এই হাতটা আমি ইসলামের জন্য দান করেছি, অসহায় মানুষের পাশে দাঁড়াইছি। আমার এই হাত দিয়ে কোনোদিন গানের প্যান্ডেলের টাকা দিই নাই, আমার এই হাত দিয়ে কোনোদিন যাত্রা প্যান্ডেলের টাকা দিই নাই, আমার হাত দিয়ে কোনোদিন পতিতালয়ে টাকা দিই নাই, আমার হাত দিয়ে কোনোদিন অন্যায় হারাম কাজের জন্য, কোনো মদ গাঁজা জুয়ার জন্য আমি টাকা দিই নাই। আমার হাত দিয়ে আমি কি করেছি? ইসলামের জন্য ব্যয় করেছি, আমি কোরআনের জন্য ব্যয় করেছি, মাহফিলে দান করেছি, মসজিদে দান করেছি, মাদ্রাসায় দান করেছি, অসহায় মানুষের পাশে দাঁড়াইছি। এই হাত দিয়ে তোমার আমি ঢুকতে দিতে পারি না। আজরাইল যাবে দাঁড়াইয়া, চলে যাবে মুখের কাছে, মুখ বলবে, আজরাইল দাঁড়াও, আমার এই মুখ দিয়ে আমি আমার মা বাবারে ডেকেছি, এই মুখ দিয়ে আমি নবীর দুরূদ পড়েছি, এই মুখ দিয়ে কাউকে কোনোদিন গালি দিই না। এই মুখটাতে কোনোদিন আমি গাঁজায় টান দিই নাই, বিড়িতে টান দিই নাই, মদে টান দিই নাই। এই মুখটা দিয়ে আমি আল্লাহর জিকির করেছি, রাসূলুল্লাহর দুরূদ পড়েছি, এই মুখ দিয়ে আমি কোরআন পড়েছি, এই মুখ দিয়ে তোমার আমি ঢুকতে দিতে পারি না। আজরাইল যাবে চোখের কাছে, চোখ বলবে, আজরাইল দাঁড়াও, এই চোখ দিয়ে আমি ঢুকতে দিতে পারি না। এই চোখ দিয়ে কোনোদিন ফায়সা মহিলা আমি দেখি নাই, এই চোখ দিয়ে সিনেমা দেখি নাই, এই মুখ দিয়ে আমি টিভি ভিসিআর ইত্যাদি যত হারাম কাজে কোনোদিন দেখি নাই, বেগানা মহিলার চেহারা দেখি নাই। এই চোখ দিয়ে আমি কোরআন দেখেছি, আলেম ওলামার চেহারা দেখেছি। এই চোখ দিয়ে আমি আল্লাহর আলেমদেরকে, দুনিয়াবি নয়, আল্লাহমুখী আলেমদেরকে দেখেছি। এই চোখ দিয়ে আমি আমার মায়ের দিকে মায়ার নজরে তাকাইছি, এই চোখ দিয়ে আমি আমার বাবারে মায়ার নজরে তাকাইছি। আমার এই চোখ দিয়ে তোমারে ঢুকতে দিতে পারি না রে আজরাইল, দাঁড়াও। আজরাইল চলে যাবে কানের কাছে, কান বলবে, আজরাইল দাঁড়াও। ইমানদারের কত পাওয়ার, ইমানদারের কত দাম। ও বাজানেরা শোনো, বলে কান বলবে, আজরাইল দাঁড়াও, এই কান দিয়ে আমি ঢুকতে দিতে পারি না। এই কান দিয়ে কত আজান আমি শুনেছি, ওলামা একরাম আলোচনা করলে এটা কান দিয়ে শুনেছি, এই কানে ফাইসা কথা শুনি নাই, এই কান দিয়ে কোনোদিন গিবাত কোনো কথা শুনি নাই। সদা সর্বদাই কানটা শুধু লাগাইতাম ভালো কাজের জন্য নিয়োজিত ছিল। কানটা পেতে থাকতাম কখন ফজরে আজান দিবে, কখন জোহরের আজান দিবে, কখন আসরে আজান দিবে, কখন মাগরিবের আজান দিবে, কখন ইশার আজান দিবে, কখন ওলামা একরাম কোরআন হাদিসের আলোচনা বলবে, কখন আমার বাবা মা ডাকবে। এই কানটা ছিল দিকে লক্ষ্য ছিল। আমার এই কান্দে তোমার প্রবেশ করতে দিতে পারি না। আজরাইল চলে যাবে মাথার কাছে, মাথা বলবে, আজরাইল দাঁড়াও, এই মাথা দিয়ে আমি দুনিয়ার কোনোদিন প্রতিমা পূজা করি নাই, কোনোদিন এই পৃথিবীর মধ্যে সিজদা করেছি একমাত্র আল্লাহ। আল্লাহ কয়, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার? আল্লাহ ডাকতে বলে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ এক। এই দুনিয়ায় আমি একমাত্র সিজদা করেছি আমার আল্লাহ রে। আল্লাহ কয়, বান্দা, কারো জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই। পৃথিবীর মধ্যে একমাত্র পূজা করেছি আমার আল্লাহর, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। একমাত্র আমার আল্লাহ।